ভিড় ভিড় থেকে এসে হ্যাঁ দেখো এর এর এগিয়ে গেছে, রেটটা দেখেছো?
বলবো কাউকে না অফ হোয়াইটে দেখবে।
তিরিশ বত্রিশ কি আছে এখানে।
আগের দিন যখন আমরা zudio এসেছিলাম তখন ওকে এই প্যান্টগুলো আমরা সবাই বলেছি ট্রাই করে দেখো, ট্রাই করো, পরে নেবো পরে নেবো পরে নেবো পরে নেবো করে দুদিন পর আবার রিটার্ন এখানে নিয়ে এসেছে আমাকে বাড়ি থেকে এমনি করে, আর এসে সাইজ পাচ্ছে না।
এই কালারটা কিন্তু অতটা খাস লাগছিল না আমার। এই কালারটা দেখেছি বেশি কেউ নেয়নি, সেই জন্য এইটাই পরে আছে।
<laughs> তাহলে যখন বলেছিলাম এই এই কালারটা ওর পছন্দ ছিল, আর এই কালারটার বত্রিশ নেই ছত্রিশ আছে, আর কি সব আছে সব ছত্রিশ ছত্রিশ, এটাও মনে হয় ছত্রিশ। যাই হোক একবার হোয়াইটটাই ট্রাই করে দেখো,
অনেক বড় দেখেছো কোমরটা, দেখেছো
ট্রাই করে দেখো বত্রিশ পাও কি।
কোমরটা কতখানি বড় দেখেছো?
যেদিন বললাম নিতে তুমি নিলে না।
বেল্ট দিয়ে পরতে হবে। ওটাতেও তো বত্রিশ নেই। আমি অফ হোয়াইট নেওয়ার কথা নয় আমার,
অফ হোয়াইটই অন্য দেখো, অন্য দাঁড়া ফোন বাজছে,
শুধু দাগ লেগে যাবে। বলেছিলাম যে আমার হোয়াইটটা পছন্দ, আমি বলেছিলাম আমার হোয়াইটটা পছন্দ, কিন্তু ইয়ে হচ্ছে ওটা কি বলে দাগ লেগে যাবে বলে অন্য গ্রিনটা নেবো।
এ নাও
হ্যালো, zudio তে এসে গেছো? zudio তে ট্রায়াল রুমে যাচ্ছি, আসো।
বলো। কালার নেই, পাইনি।
কালার পাইনি গো, ওই যে অলিভটা, মানে গ্রিন গ্রিনটা অলিভটা, ওটা শুধু তিনটে ছত্রিশ দিয়েছে।
বউয়ের কথা না শুনলে যা হয়, বারবার বলেছিলাম নিয়ে নাও নিয়ে নাও, নিল না।
আর আমি জিজ্ঞেস করলাম ওখানে আমার ছেলে ছেলেগুলো, বলছে না স্যার এই কালার আর এই চারটেই পড়ে আছে, এগুলো এত শেষ, মানে যা এনেছিলাম ওই চারটেই পড়ে আছে, একটা চৌত্রিশ আর তিন।
এই যে, আর এগুলো সব বড় বড়, টাইট হচ্ছে না তো? তিরিশের ঠিক আছে এটা,
এটা ঠিক আছে, আঠাশেরটাও ঠিক আছে,
তাহলে
কিন্তু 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 সাদাটাতে তিরিশ নেই, শুধু আঠাশ।
কোনটা চাপ হবে? তিরিশেরটা নাও তাহলে, আর সাদাটা তিরিশটাই, এটাই নিয়ে নাও। তিল হয়ে গেছে, যাই গড় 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 করে বেরিয়ে যাচ্ছে।
বড় বড় করে বলতে তোমাকে এসে বললাম যে তুমি নতুন কি কালেকশন বললে খুঁজছি, ঘোরাচ্ছি।
আমাদের খুঁজবে না? আমি ওদিকে কালেকশন দেখে এদিকে চলে এলাম।
ও তাহলে চলো এবার।
চলো জুতো, চলো সন্দীপ আজকে অন্য আর একটা zudio নিয়ে যাবে।
জুতো কালেকশন আমি বললাম যে ওখানে ভিড়, একটা বিলিং কাউন্টার খোলা ছিল, এবার সেই জন্য আমি বললাম যে ভিড় আছে, তাহলে তোমাকে তখন ঘুরিয়ে নাও, তোমার টাইমটা সেভ হয়ে যাবে।
বলছে তোমরা এটা দেখে দেখে অনেক পুরানো হয়ে গেছে, নতুন একটা নিয়ে যাই। দেখি নতুন একটা যাই। কোন দুটো নিয়ে যেতে দেখো।
দুটো নিয়ে নিয়েছি আমি।
এই zudio তে এই দুটো কালার পেয়েছে, এটা একটা এটা একটা। আমার হোয়াইটটা বেশি ভালো লাগছে, তুমি দুটোকে ট্রাই করো, করে দেখো। তাড়াতাড়ি যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমারটাও ভালো লাগছে। আয়নাটাতে দেখো, দেখো সাদাটা একবার পরে আসো দেখি।
তুমি সাদাটা নাও, দেখো কম্বাইন দেখো, ওই গেঞ্জিটার সাথেই দেখে না।
সাদাটা নাও, সাদাটা বেশি ভাল লাগছে। গ্রিনটা তোমার তো আছে, সাদাটা ভালো। হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি এখন ওখানে যে zudio তে কালারটা পাইনি, বড় বড় সাইজ ছিল, এখানে সেটা পেয়ে গেছে।
হ্যাঁ সাদাটা।
তো যাই হোক,
দাগ ছিল এটা,
ভালো। এটা কি সমস্যা?
ও দেখে নিচ্ছে।
সমস্যা হয় তোমার সেই প্যান্টটা নিয়ে যাওয়ার পর মাথাতে কিছু দাগ মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার প্যান্টটা ওখান থেকে বাজার করে নেওয়ার পর বাড়িতে গিয়ে দেখছি দাগ বেরিয়ে আছে।
এটা কি কোনো প্রবলেম হবে? এটা এটা প্রবলেম হবে? এটা
না না, এটা প্রবলেম।
না না, ও ওইগুলো
কেন
আর কি দিয়ে এখন মেশিন দিয়ে গোল হয়, এখন মেশিন তুলে দেয়।
ও আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে।
পনিরটা মধ্যেখানে ভরে আছে আর চারদিকটা ফাঁকা হয়ে যাবে,
এইবার এখন খাওয়ার টাইম। অর্ডার করেছিলাম পনির মশালা ধোসা, আর ওরা অর্ডার করেছে কি যেন, ওরা
এই নিয়ে নিয়ে খেতে হবে।
মশলা ধোসা,
মশালা ধোসা অর্ডার করেছে ওরা। আমার আবার পনির খেতে খুব ভালো লাগে।
হুম, দুটো মেশিয়ে
হ্যাঁ
না খাও।
এই মশলা ধোসাটা খাও।
খাও।
আরে সে সব ধোসাই একই রকম, এটাতে পনিরটা শুধু দেওয়া আছে, এটাই যা।
এটা নুডলস বলা আছে, হাক্কা নুডলস না ওটা?
হুম,
গার্লিক।
গার্লিক হাক্কা নুডলস।
বাহ,
গার্লিক পনির দুটো মিশিয়ে আপনার
আচ্ছা পনির আছে ওটা, ভালো খেতে।
না খারাপ নয়, ঠিক যেরকম মনে রেট অনুযায়ী ঠিক আছে, বললে হবে না।
কেমন?
ঝাল চাটনি কোনটা? এইটা?
ঝাল কোনটা আমি বুঝতে পারছি না, আমি নিজেও বুঝতে পারছি না ঝাল কোনটা।
হুম, ঝাল ঝাল কোনোটাই নেই,
এ মা, আমার পনির পড়ে গেছে।
এই চাটনিটাও
ওরমভাবে নিলে পড়েই যাবে
তা কিরম নেবো?
হাতে করে। এই স্যুপটা খাও, টক টক হয়ে যাবে।
এই যে চলে এসছে আমার hakka noodles, hakka paneer garlic noodles. আর এটা শুধু মশালা নুডলস।
এটা শুধু মশলা ধোসা,
এই ধুর, আমিও পাগলা গেছি। শুধু এটা মশালা ধোসা।
এটা আমারটাও মারো, মানকে দাও।
খাবে না?
তুমি খাও না।
ও পরে খাবে, ও পরে খাবে খাবে।
ধোসা, ধোসার এই চাটনিটা হেবি ভালো লাগে,
হুম
আমি ভাই খাই আগে।
টক টক চাটনি বলতে এই স্যুপ জুস টাইপের।
এখানে শুধু ভেজই পাওয়া যায়, বাট
হুম
এইগুলো দেখিয়েছো? এগুলো দেখিয়েছো?
পনিরটা ভালো।
এগুলো
হুম
মানে মাছ মাংস
না, আমি ভাবছি তুমি তোমার দিয়ে ক্যামেরা করো।
হুম হুম
পেঁয়াজ রসুন পাওয়া যায়। মশলা ধোসাটা হেভি হয়েছে, খেয়ে দেখো।
খাবো তো বটেই, টেনশন নিচ্ছ।
নুডলসটা ভালো। এখন দশটা পনেরো কুড়ি, এই জাস্ট চুঁচুড়ায় এলাম। তো চলো বাড়ি যাই, ওরও শরীরটা খারাপ লাগছে, গাড়িটা আজকে আমাকে চালাতে হবে, শরীরটা একদম ভালো নয়, কেনাকাটা করে শরীর খারাপ হয়ে গেছে। তো চলো আমি ওকে চাপিয়ে নিয়ে যাই।